রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে রবিবার অনুষ্ঠিত হল অল ইন্ডিয়া পোস্টম্যান এমপ্লয়িজ ইউনিয়নের প্রথম বার্ষিক সম্মেলন। সকাল ১১টায় শুরু হওয়া এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি সুভাষ চক্রবর্তী, কেন্দ্রীয় নেতৃত্ব তপন ভৌমিক, সার্কেল লিডার নজরুল ইসলাম ও সার্কেল সেক্রেটারি অধীর দাস। উত্তর ও দক্ষিণ দিনাজপুর পোস্টাল ডিভিশন ভাগ হওয়ার পর এই প্রথম সম্মেলনটি অনুষ্ঠিত হয়। অধীর দাস এ প্রসঙ্গে জানান, কেন্দ্রীয় সরকারের একাধিক জনবিরোধী নীতি ডাক বিভাগের কর্মীদের কাজে প্রতিকূলতা সৃষ্টি করেছে। সেসব ভ্রান্ত নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং নিজেদের পেশাগত দাবি পূরণের লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলন ডাক বিভাগের কর্মীদের মধ্যে ঐক্য এবং আন্দোলনের জনপ্রিয়তা তুলে ধরেছে। সম্মেলনের বক্তারা কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে কর্মীদের অধিকারের সুরক্ষার দাবিতে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। সম্মেলনটি উপস্থিত সকলের মধ্যে একটি নতুন শক্তি এবং উৎসাহের সঞ্চার করেছে।
সকল মানুষের মৃত্যু হয়েছে এবং শাসক দলের দুষ্কৃতীদের দ্বারা মহিলা নাবালিকার সম্মান হানিকর ঘটনা, মানুষের ন্যায্য দাবিতে লড়াই করতে গিয়ে বহু মানুষ শাসক দলের দুষ্কৃতীদের দ্বারা সন্ত্রাস, হিংসাশ্রয়ী আক্রমণে নিহত হয়েছেন। সেই এই প্রথম বিভাগীয় জেলা সম্মেলন।
কমরেড।
স্যার, কি নাম আপনার, কি দায়িত্বে আছে?
Adhir Das, West Bengal circle NFP All India Postal Employees Group C সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সার্কেল সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি আপনার?
আজকে আমাদের এখানে উত্তর দিনাজপুর ডিভিশনের এনএফপি সংগঠনের বিভাগীয় সম্মেলন।
কি কি আপনাদের দাবি দেওয়া আছে সম্মেলনের উপলক্ষে?
সম্মেলন মূলত যেটা আলোচনা হবে এখানে, যে জনগণের স্বার্থে ডাক পরিষেবাটাকে অক্ষুণ্ণ রাখা এবং ডাক বিভাগটা যাতে বেসরকারিকরণ না হয় সেই সব বিষয়ে মূলত আলোচনা হবে। এর সাথে আমাদের যে ডাকঘরের যে কর্মচারী আছে, জিডিএস কর্মচারী তথা আমাদের ডাক বিভাগের বিভাগীয় কর্মচারী, তাদের নানান যে সমস্যা সেগুলো সমাধানের লক্ষ্যে নানান প্রস্তাব নিয়ে আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং আগামী দিনে সেই আন্দোলনের রূপরেখাও এখানে ঠিক হবে।
এখন কি আপনার কি দায়িত্বে আছে?
আমার নাম সুব্রত চৌধুরী, আমি All India Postal Employees Union Dinajpur বিভাগীয় শাখার গ্রুপ সি সেক্রেটারি।
বলছি, আজকে আপনাদের এখানটা কি সম্মেলন কি চলছে?
আজকে আমরা জেলা ভাগের পরে আপনারা জানেন যে আমাদের জেলা ভাগের বহু বছর পরে 2022 সালের অক্টোবর মাসে আমাদের দুটো ডিভিশন আলাদা হয়েছে, উত্তর এবং দক্ষিণ। এবং উত্তর দিনাজপুর জেলার আমাদের এখানে রায়গঞ্জে প্রধান ডাকঘর এবং বিভাগ ডিভিশনাল অফিস তৈরি হয়েছে। তারপরে আমরা প্রথম আমাদের সংগঠনও ভাগ হয়েছে, ফলে সংগঠনের প্রথম জেলা সম্মেলন আজকে আমরা এই মঞ্চে অনুষ্ঠিত করতে যাচ্ছি।
কি কি দাবি দেওয়া থাকছে আপনাদের, কি কি সমস্যা?
দাবি দাওয়া অ্যাকচুয়ালি আমাদের তো কেন্দ্র সরকারের যে নীতি, যে নীতির দ্বারা আজকে গোটা ভারতবর্ষের সমস্ত সেক্টর আক্রান্ত হচ্ছে, সরকারি বেসরকারি সংস্থা, আমাদেরও সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থা যেগুলো ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, তার মধ্যে দিয়ে।